প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
উন্নত চিকিৎসা সেবা আর নয় দূরে কোথাও।
উন্নত চিকিৎসা সেবা আপনাদের হাতের নাগালে আল ফারুক হসপিটালে।
আল ফারুক হসপিটালে রোগী দেখছেন চর্ম, যৌন, অ্যালার্জি, কুষ্ঠ ও সেক্সুয়াল রোগ বিশেষজ্ঞ doctor Tanvir Ahmed Siddiqui.
Doctor Tanvir Ahmed Siddiqui M B B S B C S স্বাস্থ্য, এফসিজিপি মেডিসিন, এমডি চর্ম ও যৌন রোগ কনসালটেন্ট, চর্ম ও যৌন বিভাগ, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়।
রোগী দেখার সময় প্রতি শুক্রবার সকাল নয়টা থেকে বিকাল তিনটা এবং সন্ধ্যা ছয়টা থেকে রাত আটটা পর্যন্ত।
রোগী দেখার chamber Al Faruk hospital, Bhuban plaza, bypass road, Ramganj, Lakshmipur.
প্রয়োজনে কথা বলুন মোবাইল নাম্বারে শূন্য এক সাত পাঁচ পাঁচ চার শূন্য তিন সাত ছয় এক,
শূন্য এক সাত তিন তিন এক আট দুই আট তিন এক।
আপনার প্রয়োজনে আসুন,
চিকিৎসা সেবা নিন। মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সুস্থ থাকুন, সুন্দরভাবে জীবনযাপন করুন।